Welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আজকে সরিষা খেতে, বাংলার সেই ঐতিহ্যবাহী ফসল সরিষা ক্ষেত। আর সরিষা ফুলগুলো সেই মনোমুগ্ধকর হয়, তো না এসে পারাই যায় না। তো আপনাদেরকে দেখাই, আপনারাও দেখুন এবং আমরা বেরোচ্ছি, এনজয় করছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন একেবারে হলুদে হলুদময় হয়ে গেছে সরিষা ক্ষেত, খুবই ভালো লাগছে।
দৌড়ে দৌড়ে চলে আসছি, তাই একটু হাঁপিয়ে গেছি। মানে রাস্তা থেকে অনেক দূরে মাঠের মাঝখানে এই সরিষা ক্ষেত। আর সরিষা ক্ষেত যারা তৈরি করে তাদেরও খুব সমস্যা হয়, কারণ এই সময় অনেকে আসে ফুল তুলতে বা সরিষা ক্ষেতের ভিতরে ঢুকে গাছপালা অনেক নষ্ট করে দেয়। তো সত্যি এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার। তো অবশ্যই মানে ফসল যাতে নষ্ট না হয়, চাষির যেন কোনো ক্ষতি না হয়, সেদিকটা খেয়াল রেখে আমাদের সরিষা খেতে যাওয়া উচিত যারা যেয়ে থাকেন। তো আমি আসছি একটু ভিডিও করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। প্রাকৃতিক দৃশ্য সত্যি খুবই মনোমুগ্ধকর। দেখুন চারিদিকটা, ওই দূরে অনেক গাছপালা, আর এই যে দেখুন মাঝখানে সরিষা ক্ষেত, চারিদিকে সবুজ আর সবুজ, আর মাঝখানের এই মাঠটাতে রয়েছে সরিষা ক্ষেত। আর দেখুন সরিষা ফুলগুলো সেই সুন্দর, সবুজের মাঝে হলুদ হলুদ ফুলগুলো থোকায় থোকায় ধরে আছে, কত সুন্দর লাগছে। মনে হচ্ছে ফুলগুলো এভাবেই নিয়ে বসে থাকি বা বাড়িতে নিয়ে আসি, কিন্তু না, এটা উচিত হবে না। তো ঘুরলাম ফিরলাম, অনেক দেখলাম, আনন্দ করলাম। তো অবশ্যই ফসলের যাতে ক্ষতি না হয় সেদিক ঠিক রেখেই আমাদের এখানে আসতে হবে। দেখুন কত সুন্দরভাবে মানে মাঠের আল বলে আর কি, তার উপর দিয়ে হাঁটছিলাম, খুব ভালো লাগছিল। মানে এরকম পরিবেশে তো যাওয়া হয় না, সরিষা ক্ষেত দেখেই নেমে আসছি, যে খুব ভালো লাগছে। এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, মনে হচ্ছে প্রত্যেকটাতেই হাত দিই। তো একটু একটু হাত দিছিলাম, কিন্তু একটা ফুলও তুলিনি যাতে কৃষকের ক্ষতি না হয়, কারণ এখানে সরিষা ধরবে। অনেক কষ্টের পরে এই সরিষা খেতে ফুল আসে, অনেক খরচপত্র করতে হয়, তারপরেই মানে সরিষা উৎপাদন হয়। তাই জন্য একটা ফুলও তুলিনি, কিন্তু খুব সুন্দরভাবে সব ফুলগুলো দেখছিলাম, কত সুন্দর লাগছিল। আর ওই দূরে দেখতে পাচ্ছেন আকাশ, ওই যে অনেক বড় বড় গাছপালা, মনে হচ্ছে আকাশের সাথে মিশে গেছে। আর মানে বিকাল থেকে সন্ধ্যা হয়ে আসছে এরকম বিষয় আর কি। দেখুন চারিদিকে শীতকাল আর ঘন কুয়াশা, সন্ধ্যা নামার আগেই কুয়াশা শুরু হয়ে গেছে। তো।